সকাল সকাল কত সবজি নিয়ে বসেছে। আর এদিকে দেখো আমার ছেলে হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছে বলো তো? তোমরা কি কেউ জানো এটা কি? তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। এত সবজি কিসের জন্য আর এটাই বা কি কি হতে চলেছে আমাদের বাড়িতে, সব কিছু জানতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো সকলের সাথে আমিও বসে পড়েছি সবজি কাটতে। সবাই মিলে কাটলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য সবাই বসে পড়েছি। আর হাসি ঠাট্টা গল্প করতে করতে সবজি কাটা হচ্ছে।
আর ওগুলো যে দেখালাম আমার ছেলের হাতে, ওগুলো ছিল নারকেল। তো যেহেতু কাঁচা নারকেল তাই খুব সুন্দর করে ছাড়ানো হয়েছে। আমার বাবা খুব সুন্দর করে ছাড়িয়েছে মালার মতো। ওগুলোই আমার ছেলে হাতে নিয়ে ছিল। আর ওই নারকেলগুলোই আজকে ভাজা হবে। বন্ধুরা, এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমাদের বাড়িতে কি অনুষ্ঠান। না, এখন বলবো না। তো কে কে এই অনুষ্ঠানে তোমরা খেয়েছো একটু জানিও, আর কার কার খেতে ভালো লাগে সেটাও অবশ্যই জানিও। সেই যে সকালে মাছগুলো কেটেছিলাম, আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, তো সেই মাছগুলোই এখন ভাজা হচ্ছে। আমার ভাই বসেছে ভাজতে। আর আজকের জন্য না, এগুলো আজকে রাতে রান্না হবে, কালকে সকালে খাওয়ার জন্য। আজকে দুপুরের জন্য আলাদা রান্না হয়েছে, সেগুলোই এখন খাওয়া হবে। তো এদিকে সবাই বসে পড়েছে খেতে। আমার তো শনিবার, আমি খাবো না এসব। এখানেও মাছ রান্না হয়েছে, কিন্তু আলাদা মাছ রান্না হয়েছে, এই মাছ না। তো আমি খাবো না, আমি আলাদা ভাত খেয়েছি। আর দেখো এখানে চালতা কাটা হচ্ছে, এটাই হচ্ছে আমাদের মেন আকর্ষণ, মানে এই অনুষ্ঠানের মেন আকর্ষণ চালতা টক। তো সব সবজি কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে প্রায়।
কিছু করবে না, শুধু দেখছে কখন ভাত খাবো আমি।
এখন উনুনে পুজো করে আর রান্নার জন্য ব্যবস্থা করা হবে।
খাই নেই, ও আগে থেকে বলে যাচ্ছে ভাত খাবো।
আমার ভাই উনুনটাকে পুজো করে আগে জ্বেলে দিচ্ছে, কারণ যেহেতু আমার মা নেই, তো যেসব নিয়মকানুনগুলো আছে আমার ভাইকেই করতে হবে। তাই আমার ভাই করছে, আমার পিসি বলে বলে দিচ্ছে। আমরা তো অতটা জানি না, তাই আমার পিসি বলে দিচ্ছে সবটা। আর ওর উনুন জ্বালা হয়ে গেলে তবেই বাকিরা রান্না করতে পারবে, মানে আর বাকি রান্নাগুলো আমরা করতে পারবো, যে ও সব কাজটা করে দিলে। যতদিন মা ছিল মাই সব করতো, মায়ের সব দায়িত্ব ছিল। এখন ভাইয়ের ওপরে চাপটা পড়েছে, কারণ ভাইয়েরও তো বিয়ে হয়নি, তো মেয়ে বলতে সেরকম কেউ নেই।
যেহেতু অনেক রান্না অনেক কিছু, তাই একার দ্বারা তো সম্ভব না, সকলকে মিলেই করতে হবে। তো আমার পিসি এখানে রান্না করবে, আর আমরা বোনেরা, মানে আমি আমার বোন দুজনে গ্যাসে রান্না করব। তো এখন পুজোটা হয়ে যাক, হয়ে গেলে তারপরে আমরা এদিকে রান্না করতে বসবো।
মানুষ কি আজব না, আজকে রান্না করে কালকে খাবে, তো তার জন্য এত আয়োজন। আর দেখো আমি এখানে সব ভাজার জিনিসগুলো নিয়ে বসেছি। এখানে কি কি আছে বলো তো? পটল, বেগুন, আলু, কুমড়ো, উচ্ছে, কলা মানে কাঁচকলা, তারপর শসা, ঢেঁড়স, চাল কুমড়ো, ওল, সমস্ত সবজি সব ভাজা হবে। তো আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, একটু পরে ভাজবো। এই যে কে নারকেল কুটছে দেখো, দেখো মুখটা দেখাও।
আর এটা কি বলতো, এটা হলো সেই ওল। ওলগুলোকে সিদ্ধ করে প্রেসারে করে সিদ্ধ বসালাম, সেটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন ওলের বড়ার জন্য রেডি করছি। তো নারকেল কোড়ানো দিলাম, আর দেব আটা বা ময়দা আর গুড়, তো তাহলেই রেডি হয়ে যাবে।
আমার ভাই,
আমি এখনো অত পপুলার হইনি।
না গো, গোপনে গোপনে হচ্ছে,
একটু পপুলার হই।
ও গোপনে গোপনে হচ্ছে। বলো মামা, ও গোপনে গোপনে হচ্ছে।
দেখো গাইস, আমি রান্না করছি আর ও কি করছে দেখো, ফোন দেখছে। ওই হ্যালো কর একবার।
হ্যালো, কি করবো, আমার দিদি কাজ করছে আর আমি বসে রয়েছি।
ফোন দেখে যাচ্ছে।
বড় দিদি থাকতে কখনো আমাকে কাজ করলে হয়?
সেই সেই একদম। কত কিছু ভাজা হয়ে গেছে আর একটু কিছু বাকি, ওই যে বেগুন বাকি, শসা, চাল কুমড়ো, পটল, কাঁচকলা, ঢেঁড়স আর হচ্ছে করলা।
কিরে,
আর এখানে ভাজা হয়েছে আলু, কুমড়ো এখনো হচ্ছে একবার, আর চিচিঙে আর ঝিঙে।
কটা বাজে দেখি। এক, দুই, তিন, চার।
এই যে আমাদের সব রান্না কমপ্লিট। এখানে আছে পুঁই শাক, এটা খেসারির ডাল, মাছ, ওলের বড়া, দুরকম নারকেল ভাজা, তারপরে আর যা যা করলাম, ওলের বড়া, নানা রকমের ভাজা, এইসবই রান্না। তো আজকের জন্য কিছুটা রাখা আছে, বাকিটা কালকের, যেগুলো ঢাকা দেওয়া আছে সব কালকের, আর ওগুলোতেই পুজো হচ্ছে। তো আবার আমার ভাই যা যা নিয়ম আছে সব কিছু করে নিচ্ছে। আর সব থেকে মজার ব্যাপার কী বলো তো বন্ধুরা, ওটা কালকে আমাদেরকে খেতে হবে পান্তা ভাত, কারণ আমাদের বাড়ির হচ্ছে অনুষ্ঠান রান্না পুজো। সেই যে বিশ্বকর্মা পুজোর দিন হয় রান্না পুজো, সেটাই কিন্তু আমাদের বিশ্বকর্মা পুজোর দিন হয় না, আগেই হয়ে যায়। আমাদের যেহেতু ইচ্ছা রান্না, যেদিন খুশি করে নিতে পারো, যে কোনো শনিবারে। তো সবাই খেতে বসে পড়েছে। আর বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানিও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থেকো, টাটা।